Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? তো দেখো আজকে কিন্তু প্রায় বিকেল বিকেল থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো এখন খাওয়া দাওয়া সমস্ত কিছু ডান, সমস্ত কিছু করে এখন নিচে চলে এসেছি। যেহেতু কাল বসন্ত উৎসব, তো সুন্দর করে আমাদের এখানে ডেকোরেশন করা হয়েছে। আরও এখানে nera pora হবে, মানে ওই যে রাবণকে যে জ্বালিয়ে দেয়, সব অশুভ শক্তিগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়, সেইটা হোলিকা ধবন সব কিছু হবে। তো চলো আস্তে আস্তে সমস্ত কিছু দেখাই তোমাদের।
আর এই হলো nera pora, যেটা খড় দিয়ে বানানো হয়েছে। আর এটা না একটুখানি রাবণের মতো লুকই ক্রিয়েট করা হয়েছে। আর এখানে দেখো আলু, টমেটো সবকিছু লাগিয়ে দেওয়া হয়েছে পোড়া খাওয়ার জন্য।
তারুয়ার মতো হয়েছে না, জমি টমিতে যেরকম লাগানো হয়, মানে পাখি টাকি যাতে না আসে ওই জন্য ওইরকম টাইপের হয়েছে। বাট ভালোই সাজিয়ে ভালোই করেছে। সন্ধ্যাবেলা এটা হচ্ছে জ্বালানো হবে, সন্ধ্যাবেলা আবার নাম।
আর এখানে দেখো সমস্ত ব্যবস্থা করা হয়েছে, আগুন যদি লেগে যায় বেশি তাহলে নেভানোর জন্য।
বসন্ত উৎসবের স্টেজ বানানো হয়েছে, কালকে হবে বসন্ত উৎসব। ruhi কিন্তু সেখানে নাচও দেবে। আর আমি এখানে এসেছি একটুখানি দেখতে, সব কিছু ছবি তুলতে। কাকতারুয়ার সাথে ছবি তুলে মাকে পাঠাবো। ruhi ওপরে ঘুমাচ্ছে আর আমরা এখানে এসে ফটোশ্যুট করছি, কাকতারুয়া দেখছি। ruhi বলছে আমাকে কখন নামবে, সন্ধ্যাবেলায় নামবো। চলো উপরে যাওয়া যাক এখন।
আর উপরে এসে না আমি ruhi র সাথে একটুখানি শুয়ে পড়েছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য। আর তারপর এখনই ফাইনালি হয়ে গেছে সন্ধ্যা, এখন একটু রেডি হয়ে নিচ্ছি নিচে যাওয়ার জন্য।
দেখো আরেকজন কি জিনিস নিয়ে এসছে, দেখো দেখো। এমনি নিচে যাচ্ছিস, নিচে যাওয়ার জন্য হলে এত ভালো জামা পরবে, nera pora হবে ওই জন্য ভালো ভালো একদম জামা নিয়ে আসছে।
এইটা।
দেখেছো আমি জামা পরেছি, বাস ও একেবারে যত ভালো জামা আছে সব জামা বের করে নিয়ে এসছে। এগুলো বলে পরবে।
মা, আমি এটা পরবো।
হ্যাঁ এগুলো পরা যাবে না, নর্মাল জামা পরবে, ওরে কেউ আসবে না তো, একটুখানি খালি ই হবে পড়ছে। তবুও তবুও একেবারে ওর কোথায় যেন যাবে, সুন্দর দেখে একটা জামা বের করেছে, এটা বলে পরতে হবে। আচ্ছা পর, সুন্দর জামা পরেছ?
হ্যাঁ।
মালা চুড়ি পরবে না? চল চল, এই যে ওখান থেকে অ্যানাউন্স করছে নিচে যেতে হবে, চল তাড়াতাড়ি।
আমি বাবার কাছে বেল্ট বাঁধছি।
বেল বাচ্চা
আর ফাইনালি দেখো আমরা চলে এসেছি নিচে। এখানে কিন্তু এইভাবে nera pora জ্বালিয়ে দেওয়া হয়েছে, তো দেখতে যেটা খুবই ভালো লাগছিল। বাট ruhi না মাঝে মাঝে একটুখানি ভয় পেয়ে যাচ্ছিল এত আগুন দেখে। আর দুপুরবেলা তোমরা যে দেখলে আলু টমেটোগুলো, সেগুলো কিন্তু ভালো করে পোড়াই হয়নি, কারণ খ্যারের মধ্যে কত আর আগুন থাকবে বলো। আর আলু পোড়া হতে অনেকটাই কিন্তু সময় লাগে, সেই জন্য।
আলু পোড়া হচ্ছে নাকি দেখছো? আলু পোড়া হচ্ছে দেখছো?
আলু বড়া আর পাওয়া যাবে না আজকে, রসগোল্লা পাওয়া যাবে।
তো যেহেতু আলুগুলো পোড়াই হয়নি, সবাইকে খাওয়াতে পারিনি, এই জন্য না রসগোল্লা নিয়ে এসেছিল সবাইকে খাওয়ানোর জন্য। এই অকেশনগুলো কমিটি থেকেই অর্গানাইজ করা হয়। পুজোর সময় আমাদের একটা সবার থেকে অ্যামাউন্ট নিয়ে নেওয়া হয় এগুলো অর্গানাইজ করার জন্য।
উফ বাবারে বাবা।
এইটুকুতেই টায়ার্ড হয়ে গেছি পুরো। উফ, ইদানিং না বেশি টায়ার্ড হয়ে যাই। দেখো দুপুরে এতক্ষণ ঘুমালাম, তারপরেও মনে হচ্ছে একটুখানি এখানে গিয়ে একদম কি উইক লাগছে। মানে বাইরের থেকে এখন মানুষকে না দেখলে বোঝা যায় না যে সে কতটা ভালো, ভিতরে ভিতরে কিন্তু অনেক সময় শরীর খারাপও থাকে। আর ব্লাড সুগারটাও কিন্তু এরকমই একটা জিনিস যেটা কিন্তু বাইরে থেকে কিছুই বোঝা যায় না, নর্মালি দেখতে মনে হয় মানুষকে, কিন্তু ভেতরে ভেতরে ব্লাড সুগার যদি বেড়ে যায় তাহলে কিন্তু অনেক ধরনের মানে আমাদের ভেতরের অর্গানগুলোতে এফেক্ট করে, যার জন্য ব্লাড সুগার ঠিকঠাক রাখা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জন্য ভাবছি আমারও সুগার টেস্টটা না করেই নেই বাড়িতে। তো এই জন্য দেখো আমার কাছে আছে আগারোর ব্লাড গ্লুকোজ মনিটরিং সিস্টেম, আর এটা দিয়ে না তোমরা খুব ইজিলি, কুইকলি আর পারফেক্টলি ব্লাড গ্লুকোজ মনিটর করতে পারবে বাড়িতে বসেই খুব সহজে। তো চলো এটা আমি আগে টেস্ট করে তোমাদেরকে দেখাই যে এটা কিভাবে কাজ করে। তো দেখো এটার মধ্যে দেওয়া আছে সুন্দর একটা বক্স, আর এটার মধ্যে আছে এই দেখো fifty piece needle, fifty piece strip, একটি গ্লুকোমিটার, আর একটি দেখো এখানে দিয়েছে ল্যান্সিং ডিভাইস। তো প্রথমেই আমি ল্যান্সিং ডিভাইসে নিডলটা লাগিয়ে নেব। এরপর দেখো এখানে এক থেকে পাঁচ অবধি আছে, তো আমি আমার ভাব মতো অ্যাডজাস্ট করে নেব, তোমরাও তোমাদের সুবিধা মতো এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারো। তারপর দেখো এখানে গ্লুকোমিটারটা আছে, তো গ্লুকোমিটারে আমি একটা এখান থেকে এই বক্সটা থেকে একটা স্ট্রিপ লাগিয়ে নেব। আর দেখো এই ল্যান্সিং ডিভাইসটা আঙুলের উপরে রেখে অরেঞ্জ কালারের বাটনটা আছে, এটা প্রেস করতে হবে, তাহলেই হালকা একটু খালি তুমি একটা ফিলিং পাবে। এই যে একটু প্রেস করলাম, দেখো একটু ব্লাড বেরিয়ে গেল। এবার আমি এই যে গ্লুকোমিটারের মধ্যে স্ট্রিপটার মধ্যে এই ব্লাডটা লাগিয়ে নেব, আর পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। রেজাল্ট কিন্তু তোমাদের সামনেই চলে এসেছে। তো দেখো কত ইজিলি তোমরা এটা কিন্তু বাড়িতেই সুগার টেস্ট করে ফেললে। আর এর মধ্যে না আছে একশো আশিটি মেমোরি, যার দ্বারা তোমরা লাস্ট একশো আশিটি রিডিং সেভ করতে পারবে। তো এটা কিন্তু খুবই ইউজফুল আর মাস্ট have a product একটা আমার বলে মনে হয়। আর বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তাহলে তো এটা ডেফিনেটলি বাড়িতে থাকাটা ইম্পর্টেন্ট। আর এটা না আমি কিনেছি অ্যামাজন থেকে, তোমরা যদি কিনতে চাও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে পারচেস করে নিতে পারো। কি অবস্থা, পাগলের মতো অবস্থা, এত নেচেছো
না না, এটা তোমার জন্য।
কি রে?
দেখ পেছনে আছে, এই দেখ।
দেখো ruhi আমার জন্য কি বানিয়েছে, কি সুন্দর। Wow, I love you mom.
হ্যাঁ বাবা, দেখো সামনে দেখো আর পেছনে দেখো।
Thank you. পেছনে কি?
মা চলো না কোথাও ঘুরতে যাই, চলো খেয়ে আসি মা।
হুম, ধান্দা দেখো না, খালি খেয়ে আসি ঘুরতে যাই, আসলে কোনো এনার্জি নেই আমার আজকে যে রান্না করবো বা কিছু করবো সেরকম রান্নাও নেই।
আর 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 হচ্ছে আর
আজকে ডিম রান্না হয়েছে, ডিম। চল কোথাও ঘুরেই আসি, তোর পাপাকে দ্বারা পটাই, তোর পাপাকে আগে বলতে লাগবে তো। নাচটা মনে আছে?
হ্যাঁ
দেখি করো তো। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি। এটা নাচবে কালকে, পুরো প্র্যাকটিস চলছে এখন।
জানি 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 জানি।
স্টেজ টেজ সুন্দর দেখে আমারও ডান্স করতে ইচ্ছে হচ্ছে, মানে হচ্ছে কি আমি একটা শিখলে পারতাম, মানে প্র্যাকটিসই করিনি, এখন আবার হঠাৎ করে তুলে তারপরে নাচা, ও বাবা চাপ। তার থেকে ruhi করুক, আমি কয়েকটা রিল টিল বানাবো, কালকে হলুদ শাড়ি পরবো, বাস। তো দেখো এখন আবার হয়ে গেছে একটুখানি রেডি আমরা dinner এ যাওয়ার জন্য। ও mona ও একদম রেডি। কিরে তুই কয়টা বাচ্চা নিয়ে যাচ্ছিস?
তিনটে।
তিনটে বাচ্চা নিয়ে দেখো যাচ্ছে, মানে যেখানেই যাবে ওর দু তিনটে বাচ্চা নিয়ে যাবে, এগুলো নিয়ে গাড়িতে আরো আছে।
গাড়িতেও আরো আছে।
আর দেখো এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এটার মধ্যে না পিৎজা, বার্গার এই টাইপের খাবারই কিন্তু পাওয়া যায়। রোজ তো ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাই, তো আজকে একটু অন্যরকম ট্রাই করলাম। তো আমাদের যখনই মন ভালো থাকে না বা কোথাও যেতে ইচ্ছে করছে এরকম মনে হয় না, আমরা না রেস্টুরেন্টেই চলে যাই। কোথায় আর ঘুরতে যাব বলো, এখানে তো আত্মীয় স্বজন কেউই নেই। তো বাড়িটা যদি কাছে থাকতো তবুও একটু বাড়ি চলে যেতাম, বা দেওররা যদি কাছে থাকতো দেওরের বাড়িতেও যেতে পারতাম, বাট সেরকম কেউই থাকে না আমাদের। তো বন্ধুবান্ধবের সাথে কিছু তো আড্ডা মারি মানে ফ্ল্যাটে, বাট সবসময় তো আর ভালো লাগে না। তো এই জন্য না আজকে রেস্টুরেন্টেই চলে এসেছি। রেস্টুরেন্টের খাবারগুলো বেশ ভালোই ছিল, বাট পিৎজাটা যে অর্ডার করেছিলাম পিৎজাটা একদমই ভালো ছিল না, খুবই বাজে ছিল। বাট প্রথমে যে স্টার্টারের প্ল্যাটারটা নিয়েছিলাম সেটা কিন্তু খুবই ভালো ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ruhi তো পুরো খেলছে। ruhi একটা বাচ্চাকে নিয়ে কি খেলা তাল, যেখানে যায় সেখানেই ফ্রেন্ড হয়ে যায়।
আর এরকম করে যখনই আমরা ঘুরতে আসি না, ruhiও অনেকটা মজা পায়। ও তো বাড়িতে একা একাই থাকে, তবুও ওর লাইফ কিন্তু এখন অনেকটাই বিজি, পড়াশোনা আছে, ডান্স আছে, এই সব নিয়ে।
সিনেমা দেখতে চলো।
চলো, আমি তো রেডি, আমি তো মুভিতে রেডি।
সিনেমা দেখে মুভি নো ঘুম পাচ্ছে?
দেখছো বাচ্চা থাকলে এগুলো সব সম্ভব না। ইস, নাহলে আগে দুজন থাকলে একাই কি সুন্দর চলে যেতাম সিনেমা দেখতে।
ওকে, let's go.
ওই দেখো I want to go home বলছে, চলো সিনেমা দেখতে।
চলো রুহিকে।
No, I don't want to go.
আর আজকে জামা কাপড়ও পরিয়ে নিয়ে আসিনি, জামা আর সিনেমা দেখলে ভালো প্রপার ফুল ড্রেস পরে আসতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
So hot today.
নতুন নতুন ইংলিশ শিখেছে বুঝলে তো। চলো বাড়ি যাওয়া যাক। মানা কে রে খেলছে?
কে এটা? তুমি কি খেলে যাচ্ছ?
আর ruhi দেখো বাড়িতে এসে আবার একটুখানি খেলতে বসে গেছে। আমার অ্যাকচুয়ালি একটু এডিটিংয়ের কাজ ছিল, তো আমি দেখেছে কাজ করতে বসেছি, ও আবার খেলতে বসে গেছে। তো তারপর একটু খেলে তারপর ওকে কিন্তু নিয়ে এখন শুইয়ে দেবো।
দেখো ফাইনালি হয়ে গেছি রেডি। আর সকালে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, উঠেই ফটাফট রেডি হলাম। নিচে এখনই প্রভাত ফেরি শুরু হয়ে যাবে, এই জন্য বাপরে ruhiকে রেডি করালাম, ruhi আবার ডান্স দেবে, ভাবো কি অবস্থা। তারপরে কিছুই সাজিনি, এই যে সিম্পল একটা শাড়ি পরেছি, তোমরা তো এটা ভাইয়ের বিয়েতে দেখেও ছিলে, এটাই পরলাম, হলুদ আছে যেহেতু। তারপর হালকা জুয়েলারি, আর এই যে এখানে একটা ফুল লাগিয়েছি, বাস এইটুকুই আমার সাজ। কেমন লাগলো সাজটা কমেন্ট করে জানিও।
আর এখন দেখো ruhiকে সাজিয়ে দিচ্ছি। ruhiর যেহেতু আজকে ডান্স আছে এই জন্য ওকে একটু ভালো করেই সাজিয়ে দিচ্ছি, লাল লিপস্টিক, চোখে একটু আইলাইনার, আইশ্যাডো এইসব দিয়ে।
তাড়াহুড়া নিচে সবাই চলে এসছে, উফ আবারে প্রত্যেকবার আমাদের এরকম হয়, এত তাড়াহুড়া লাগে। এই দেখো ruhiর লুকটা, ruhi রেডি হয়ে গেছে। ruhi যেহেতু আজকে বাটারফ্লাই ডান্স দেবে, মানে হচ্ছে না জোনাকি, জোনাকি ডান্স দেবে, যে জোনাকির মতো সেজেছে। এখন এরপরে আবার পাখাও হবে, যখন নাচটা দেখবে তোমরা তখন দেখতে পারবে, এটার মধ্যে পাখা পরিয়ে দেবো। সুন্দর করে নাচে কিন্তু, আজকে প্র্যাকটিস করতে হতো না সকালে, না যাই হোক প্র্যাকটিস তো হলো না, আর টাইম নেই। এখন চলো নিচে যাই। দেখো রং ঠং নেওয়া শেষ, ruhiরা তো নিচেও চলে গেছে আমাকে রেখেই। আমি রং ঠং নেওয়ার জন্য দাঁড়ালাম একটু, তো একটু দেখলাম এখন দাঁড়িয়েছে সবাই, মানে এখনো বেরোয়নি, এই জন্য আমি একটু ওয়েট করছি। আমি বলি যাই একটু পরে যাই, কি গরম নিচে, এখনই পুরো ঘেমে ঘেমে যাচ্ছি। চলো যাওয়া যাক।
আর ফাইনালি এখন চলে এসেছি নিচে। নিচে কিন্তু সমস্ত লাইন টাইন অ্যারেঞ্জ করা হচ্ছিল, কে কোথায় দাঁড়াবে, বাচ্চাগুলোকে সামনে দাঁড়া করানো হচ্ছিল, তারপর বড়দের একটু পেছনে দাঁড় করানো হচ্ছিল। তো এইভাবে
happy holi.
আর লাইন হয়ে গেছে, এখন শুরু হবে প্রভাত ফেরি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল।
প্রতি বছর দোলের সকালবেলায় কিন্তু আমাদের কমপ্লেক্সে এইরকম প্রভাত ফেরির আয়োজন করা হয়। খুব সুন্দর করে সবাই সেজে গুজে হলুদ সাজে শাড়ি পরে নেমে পড়ে, আর সকাল সকাল কিন্তু এই প্রোগ্রামটা শুরু হয়ে যায়। মোটামুটি এখন বাজছে ঘড়িতে আটটে, আর আটটের মধ্যেই সবাই দেখো নিচে কিন্তু চলে এসছে আর এইভাবে প্রভাত ফেরি করছে। এই প্রভাত ফেরির এই ব্যাপারটা আমাদের কমপ্লেক্সে কিন্তু অনেক দিন থেকেই চালু করা হয়েছে। এখন আশেপাশের কমপ্লেক্সগুলো আমাদের এই প্রভাত ফেরির আয়োজনটা দেখে না ওদেরও খুব ভালো লেগেছে, ওরাও এখন প্রভাত ফেরি শুরু করেছে। আমার মনে হয় এটা খুবই ভালো ব্যাপার, এটাতে মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যায় আর holiর সূচনা কিন্তু এইরকমই হওয়া উচিত। আর এরপর না অনুষ্ঠিত হবে আমাদের কমপ্লেক্সের bosonto utsob, যেখানে ruhi খুব সুন্দর একটা ডান্স করবে। এরপর ruhiর ডান্স, holi খেলা সমস্ত কিন্তু থাকবে নেক্সট ব্লগে। আর সেই সব দেখতে সাবস্ক্রাইব করে ফেলো আর চোখ রেখো বঙ্গাল মন্টিতে।